গুড মর্নিং। আমাদের রোজ সকালের একজন অতিথির সাথে তোমাদের আজ পরিচয় করাই।
মুখটাকে কি তাড়াতাড়ি নাড়াচ্ছে।
তুই যাবি না কিন্তু বাইরে, বৃষ্টি পড়ছে, ঘরেই থাকবি। এই বাইরে যাবি না, আজকে বৃষ্টি হচ্ছে, এখানেই থাকবি। এখন ছোলা বাদাম খেলি, এরপরে খিচুড়ি রান্না করবো, খিচুড়ি খাবি।
খিচুড়ি খেয়ে উল্টে দেবে, দেবে।
বৃষ্টি পড়ছে, খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি খাবি। যদি ভিজে এসেছিস ঘরের মধ্যে পিটান দেবো।
আগে উনি খালি আম গাছ থেকেই বিস্কুট খেত টুকুর টুকুর করে, এখন ভয় লজ্জা সব কাটিয়ে ঘরের মধ্যে চলে এসে ছোলা বাদাম খায়। রোজ খাবে, রোজ দিন আমার মা ছোলা বাদাম খায়, ওখানে এসেও দাঁড়িয়ে থাকে, মা ওকে ছোলা বাদাম দেয়, তারপর এসে টুকটুক করে বক্সে বসে এরকম খাবে। কি সুন্দর দু হাত দিয়ে ভরে ভরে কি সব বলছে, ধরে ধরে, প্লিজ গাইস এক্সকিউজ মি, দু হাত দিয়ে ধরে খাবে।